আজকে আমি আপনাদের সাথে একটা ব্যাড রিভিউ শেয়ার করব। কেকের টেস্টের না, কেকের ডিজাইনটা ক্লায়েন্টের একদমই পছন্দ হয়নি। কেকটা ছিল আমার একটা রিপিট ক্লায়েন্টের। উনি ওনার ছেলের বার্থডেতে বেবি বস থিমের যে কেকটা করেছিলাম, ওই কেকটা ওনারই ছিল। উনি কয়েকটা হোম বেকারের কাছ থেকে কেক নিয়েছিলেন, তার মাঝখান থেকে আমার কেকের টেস্টটা ওনার বেশি ভালো লাগছে, এজন্য উনি আবার ওনার হাজব্যান্ডের বার্থডেতে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে অর্ডার করেন। অর্ডারটা উনি প্রায় এক মাস আগেই করে রেখেছিলেন। উনি ওনার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার একটা প্ল্যান করেন, সেই জন্য উনি একটা কেক চুজ করে দেন, রেফারেন্স পিকচার আমাকে দিয়ে দেন। আমাকে ওই দিন কোন যে শয়তানের নানি মাথায় চেপে বসছিল আল্লাহ জানে। আমার কাছে কেন জানি মনে হলো যে আমি ওনাকে আরও একটু কাস্টমাইজ করে কেকটাকে আরও সুন্দর করার চেষ্টা করি, কিন্তু আমি খুবই হিজিবিজি করে ফেলছি। এটা ছিল রেফারেন্স পিকচার, আমি এত বেশি কিছু দিয়ে দিয়ে ফেলছি যে কেকটা হিজিবিজি হয়ে গেছে। আর আমার কাছে অনেক বেশি খারাপ লাগে নাই, কিন্তু আপুর কাছে আবার ডিজাইনটা খুবই খারাপ লাগছে, ওনার কাছে ভালো লাগেনি একদমই। আমার এই ছোট্ট বেকিং জার্নিতে এই প্রথম একটা ব্যাড রিভিউ আসছে, আর আমার এতটা মন খারাপ হয়েছিল, আমি এত আত্মগ্লানি বোধ করতেছিলাম, মনে হচ্ছিল যে আমার জন্য মানে কারোর ইভেন্টটা নষ্ট হয়ে যাবে। কারণ কেকটা হলো একটা ইভেন্টের সবচেয়ে মূল আকর্ষণ। উনি এটাকে নিয়ে হয়তো অনেক প্ল্যান করছে এবং পরবর্তীতে আমি জানছি যে উনি শাড়িও কিনছিল। তো ওনার কেকটা যখন পছন্দ হয় নাই, ওনার স্বভাবতই যে এক্সাইটমেন্ট, সেই এক্সাইটমেন্টটা কমে গেছে। আমার খুবই খারাপ লাগতেছিল, এত আত্মগ্লানি বোধ হচ্ছিল, নিজের মাথায় নিজেই বাড়ি দিতে ইচ্ছা করতেছিল যে কেন আমি এগুলা মানে ডিজাইন একটু কাস্টমাইজ করতে গেলাম। উনি আমাকে যে রেফারেন্স পিকচারটা দিয়েছিলেন আমি হুবহু সেভাবে কেন করে দিলাম না, কারণ উনি তো আমাকে ট্রাস্ট করে দিচ্ছেন, তাই না? যেহেতু ফন্ডেন্ট ওয়ার্ক ছিল, এগুলাকে যে আমি আবার মানে ঠিক করব সেই সময়টা ছিল না, কারণ কেকটা ডেলিভারির টাইম ছিল রাত 9টা, আর ওনার সারপ্রাইজ পার্টিটা 12টায় অ্যারেঞ্জ করবেন। এই কেকে আমি এত ভুল করছি, এই ছবিটা আর একটু বড় হলে ভালো লাগতো আমার কাছে পরবর্তীতে মনে হয়েছে। আর লাভগুলোও আমি অনেক বেশি দিয়ে ফেলছি, আরও ফাঁকা ফাঁকা দিলে ভালো লাগতো। আর আপুর কাছে সবচেয়ে বেশি অপছন্দ হয়েছে আমি যে গোল্ডেন ডাস্টটা দিয়ে দিছি, এটা আপুর সবচেয়ে বেশি অপছন্দ লাগছে। আমি যখন কেকটা রেডি করছি আমার কাছে মানে এত বেশি খারাপ লাগে নাই আপুর যতটা খারাপ লাগছে। আসলে এক একজনের চয়েস এক এক রকম। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আসলে কি খুব বেশি খারাপ লাগতেছে? আমি আপুকে দেখা করে সরি বলে আসছি। তারপর আপু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আবারও বলবো যে আপু আমি অনেক সরি, আমার উচিত ছিল reference picture same to same বানানো। আমি যেহেতু নতুন উদ্যোক্তা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার কাজ যদি ভালো লাগে, প্লিজ বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন।